হ্যালো গাইস, গুড মর্নিং। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আজকের ভিডিওটি। সকালবেলায় একটু চলে এসেছি হাঁটতে, আর এসে সূর্য মামার সাথে দেখা হয়ে গেছে। এই যে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। সকালবেলায় ঝলমলিয়ে রোদ উঠেছে। আমরা আশা করি আমাদের সারাটা দিন যেন এরকম ঝলমল করে সূর্যের আলোর মতন ঝলমলিয়ে থাকে। আর এই যে একটু হাঁটতে বেরিয়েছি, বাড়ির পাশেই ছোট্ট একটা রাস্তা, এই রাস্তার মধ্যেই পাইচারি করছি। তো চলো তোমরা দেখতে থাকো আজকে সারাটা দিন আমি কিভাবে কাটাই। আজকে হচ্ছে বৈশাখ মাসের দ্বিতীয় দিন। পয়লা বৈশাখটা তো কাটালাম যেভাবেই হোক, কিন্তু দ্বিতীয় দিনটা কিভাবে কাটাবো সেটাও তো একটা বিষয়, তাই না? এই যে আমার মাথার উপরে সূর্যি মামা। মাঠ থেকে এসে হাত মুখ ধুয়ে নিয়েছি, সব ব্রাশ করে নিয়েছি, আর এই যে অ্যাপ্রেস বানিয়ে নিলাম, এটা এখন খাবো। আর ছেলে স্কুলে যাবে, এইমাত্র ঘুম থেকে উঠলো, ওর জন্য ম্যাগি করা হয়েছে, ওটাই খাবে। তারপরে ভাতও হয়ে গেছে, সেটা খেয়ে যাবে স্কুলে। তো চলো আমি অ্যাপ্রেসটাকে খেয়ে নিই। আর রান্নাবাড়ি এখনও সিদ্ধান্ত করিনি কি রান্না করব। কালকে বাবা কাঁঠাল এনেছিল, মানে ইঁচড় এনেছিল, সেটাই যদি কাটি তো সেটা রান্না হবে, আর নইলে অন্য কিছু রান্না হবে। দেখা যাক কি রান্না করবো, এখনও সেটা বলতে পারছি না। দেখতে থাকো ভিডিওটা, জানতে পারবে কি রান্না করছি। আর দেখো আমার কেমন ঘাম বেরোচ্ছে, আর এই অ্যাফ্রেশটা খেলে আরও ঘাম বেরোবে। তাই চলো খেয়ে নিই, পরে আসছি। এই যে ছেলের ম্যাগিটা এনে রাখলাম এখানে, আয় তাড়াতাড়ি খেয়ে নে। এই যে ছেলের জন্য ভাত নিয়ে চলে আসলাম, সাথে রয়েছে ডিম পোস্ট, পটল ভাজা, চিংড়ি মাছ ভাজা আর আলু সেদ্ধ। এই দিয়ে ছেলে এখন খাবে। আমার দাও দুটো। এই যে কুলপি নিতে চলে এসেছি এই কাকুর কাছে।
প্লেট ফ্লেট সব।
সব আলাদা আলাদা করার ভিতরে।
হ্যাঁ।
এই যে কুলপি নিয়ে নিয়েছি দুটো, মাকে একটা দেবো আর আমি একটা খাবো। তো চলো, এই যে মাকে দিয়ে দিয়েছে একটা, আর আমারটাই যে আমি এখন খাবো। কুলপি আইসক্রিম তো খেয়ে নিলাম, আর রান্নাবাড়ির জোগাড়যন্ত্রী চলছে। ইঁচড় রান্না করব, সকালে বলেছিলাম যে আজকে কাঁঠাল রয়েছে ঘরে, সেটাই রান্না করব। মা ইঁচড়টা কাটছে আর আমি দুরকম রান্না করে নিয়েছি। পটল ভাজা করেছি আর উচ্ছে উচ্ছে বলছি কেন, হেলাঞ্চে শাক রান্না করেছি। দেখেছো, ভুলে যাই, মানে এত পরিমাণে গরম পড়েছে যে গরমের জন্য মাথা থেকে সব কথা আউট হয়ে যাচ্ছে। কি বলবো আর কি বলে ফেলছি তোমাদের সামনে।
আর এখন করব বেলের শরবত। সকালবেলা বাবা বাজার থেকে দুটো বেল নিয়ে এসেছে, সেই বেল দুটোই এখন ফাটিয়ে ওর মধ্যে থেকে মানে বেলের ক্ষীরগুলো সব বের করব, বের করে তারপরে শরবত করব। কোথায় রেখেছি, এই যে, এই দেখো পাকা বেল গাছ থেকে পড়েছে আর পড়ে এরকম করে ফেটে গেছে, একদম গাছ পাকা বেল। এই বেলগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। ঘরে রেখে বেল পাকলে না সেই বেলের অতটা টেস্ট লাগে না, আর যদি গাছ থেকে পুরো একদম পাকা বেল পেরে শরবত করা যায়, অসাধারণ লাগে সেই বেল খেতে। তাই চলো আমি বেল দুটো এখন ওর মধ্যে থেকে ক্ষীরগুলো বের করে নিই চামচ দিয়ে, তারপরে হচ্ছে শরবত করব। শরবত করে একটু ফ্রিজে রেখে দেবো, রেখে দিয়ে ঠান্ডা হবে তারপরে সবাইকে দেবো। তাই চলো এই জিনিসগুলো এখন বানিয়ে নিই। শরবত বানানো হয়ে গেছে, এখন ঢেলে নেব। স্নান করে নিয়েছি, আর এই যে ছেলের জন্য শরবতটা ফ্রিজে ধুয়ে দেবো, আর আমার জন্য নিয়ে নিয়েছি এই যে গ্লাসে। তো আমারটা খেয়ে নিই, তারপর ছেলেরটা ফ্রিজে রেখে দিই। ও আস্তে আস্তে তো অনেকটা টাইম লাগবে, এখন বাইরে থাকলে গরম হয়ে যাবে, তো ফ্রিজে থাকলে স্কুল থেকে এসেই ঠান্ডা ঠান্ডা শরবত খেলে বেশ ওর ভালো লাগবে। দারুণ লাগছে খেতে। রান্না করতে বসে পড়েছি, এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এই সাইডে আলু ভাজা বসিয়ে দিয়েছি। এই দেখো এখানে আলু ভাজা হচ্ছে, আর এই সাইডে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ইঁচড়টা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, মশলাটা কষানো হয়ে গেলে ইঁচড়টা দিয়ে দেবো কড়াইতে। এদিকে এই যে ইঁচড়টা কষাতে বসিয়ে দিয়েছি। আজকে ফার্স্ট আমরা ইঁচড় খাবো। অনেকদিন ধরেই ভাবছি ইঁচড় খাবো ইঁচড় খাবো, সেটা আর হয়ে ওঠেনি, কিন্তু কালকে বাবা নিয়ে এসেছে। আর কালকে যেহেতু পয়লা বৈশাখের দিন ছিল, মাটন খেয়েছি, সেখানে তো ইঁচড় খাওয়ার কোনো প্রশ্নই আসে না, তাই আজকে ইঁচড়টা করে নিলাম। দেখেছো কি সুন্দর লাগছে দেখতে, আর আমার মা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কেটেছে। আমি অনেকের ইঁচড় কাটা দেখেছি, এই ছোবা ছোবা ভাবটা বেশি থাকে, কিন্তু আমার মা দেখেছো একটুও ছোবা নেই, এত সুন্দর করে কেটেছে। আর ইঁচড়টা রান্না করবো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। এই দেখো চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি।
চলো ইঁচড়টা আর একটু ভালো করে কষাই, কষিয়ে তারপরে জল দেবো। আর এই রান্না করতে করতে এদিকে দেখো আমি ভিডিও দেখছিলাম, এই দেখো কার ভিডিও বলো তো, তোমরা বুঝতে পারছো নাকি? চোখে ওষুধ দিলাম, একা একা তো ওষুধ দেওয়া সম্ভব না, তবুও দিয়েছি। ছেলে বাড়ি নেই, স্কুলে গিয়েছে, আর মাকে দিয়ে দেওয়াবো, মার হাত কাঁপে, ঠিকমতো ওষুধ দিতে পারে না, বাবাকেও ঠিকমতো ওষুধ দিতে পারতো না বলে আমার কাছে নিয়ে আসতো ওষুধ, আমিই দিয়ে দিতাম। কিন্তু আমাকে কে দিয়ে দেবে, আমি নিজে নিজেই নিয়েছি, আয়না দেখে দেখে এরকম উঁচু করে নিয়েছি, কয় ফোঁটা পড়েছে জানি না, একদম দেখি কি এদিক দিয়ে এই সাইড দিয়ে কান্নার জলের মতো পুরো গাল ভরে গেছে। তো ওষুধই পড়েছে ওগুলো, তো ওষুধটা মুছে নিলাম। আর চেষ্টা করবো এরপর থেকে কাউকে দিয়ে দেওয়ার, কেননা এক ফুটের বেশি দু ফুট তিন ফুট যদি ওষুধ পড়ে যায় চোখে তাহলে আমার চোখের অসুবিধা হতে পারে, সেই রিস্ক আর নেবো না। এখন থেকে কাউকে দিয়ে, মা দিতে না পারলেও অন্য কারো কাছে গিয়ে ওষুধটা চোখের নিয়ে নেব। আজকে দিলাম, আর বুঝতে পারছি দিনে চারবার নিতে হবে, চারবার যদি এরকম দু ফোঁটা তিন ফোঁটা করে চোখে ওষুধ পড়ে তাহলে নিশ্চয়ই কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে। তাই চলো রান্নাটা করে নিই। আজকে এখন একটা বাজার, একটার সময় একবার মাত্র ওষুধ দিলাম চোখে, দিনে চারবার দিতে হবে। আমি ভেবেছি যে আমি টাইমটা ঠিক করে চারবার ক ঘন্টা পর পর নিলে চার চারবার দিনে ওষুধটা নিতে পারবো, আর সেই অনুযায়ী আমি ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখবো। অ্যালার্ম বাজলেই আমি বুঝতে পারবো যে আমার এখন চোখে ওষুধ দেওয়ার টাইম হয়েছে। এই জিনিসটা একটু সেটিং করব, তাহলে ভালো হবে। তা চলো এদিকে রান্নাটা করে নিই। এদিকে এই যে ইঁচড়টা দেখো ফুটছে, কি ভালো লাগছে না দেখে, একদম সেম খাসির মাংসের কালার যেরকম আসে ঠিক সেরকম লাগছে দেখতে। কিন্তু খাসির মাংসের স্বাদ খাসির মাংসে, ইঁচড়ের স্বাদ ইঁচড়ে, তাই না? ইঁচড়ের সাথে তো আর খাসির মাংস তুলনা করলে হবে না, দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। এবার মাছগুলো দিয়ে দেবো।
চাটনি দিচ্ছি দিচ্ছি
চাটনি দিয়েছে আমার ভাইজি এসেছে, ও কথা বলছে পাশ থেকে, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। দুটো গরম মশলার প্যাকেট হাতে নিয়ে বলছে চাটনি দিয়েছে এর মধ্যে। এর মধ্যে কি শোনা, কি এর মধ্যে মশলা?
মশলা।
এইবার ঠিক বলেছে, দেখেছে? তুমি এখন এখান থেকে সরো, গরম লাগছে তো, দেখেছো আমি ঘেমে যাচ্ছি, তুমিও ঘেমে যাবে এখানে দাঁড়িয়ে থাকলে। তো চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি, এবার গরম মশলা দেবো, হয়ে যাবে। রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই। আর এই যে আমাদের ফুচকোটা যেখানে রয়েছে, দেখেছো কি গরম আমাদের ঘরে, আসতে আসতে না আসতেই একদম পুরো ঘেমে গেছে ঘরের মধ্যে। আমরা এখন সবাই বাগানে চলে যাব, প্রচণ্ড গরম ঘরে। চলো কি রান্না করেছি একটু দেখিয়ে দিই তোমাদের। এই যে নামিয়ে নিলাম ইঁচড় চিংড়ি, এরকম হয়েছে।
আর এদিকে তো আগে করে নিয়েছিলাম এই যে চিংড়ি মাছ দিয়ে হেলাঞ্চা শাক, আর এখানে এই যে পটল ভাজা, এটা করেছিলাম। তো এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপর একটু বাগানের দিকে যাব, কেননা ঘরে আর থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম ঘরে। তো চলো তাড়াতাড়ি একটু খেয়ে নিই। আসো আসো চলে আসো এখানে। ওই দেখো রান্নাবাড়ি শুরু করে দিয়েছে। এই যে খাবার বেড়ে নিয়েছি, তো চলো খেয়ে নিই। প্রথমে তিতোটা দিয়ে খাবো, কেননা তিতো খেলেই গায়ের গরমটা একটু কমে যাবে। তারপরে ধীরে সুস্থে মশলা তরকারিটা খাবো। রান্না তো করলাম অনেক শখ করে, কিন্তু খেতে খেতে বসে এখন বুঝতে পারছি খাবার পরে কি অবস্থা হবে। গরমের মধ্যে মশলা তরকারি প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে আজকে। এই যে চলে এসেছি বাগানে আর হাওয়া খাচ্ছি। এই যে বসে রয়েছি দোলনার মধ্যে, ঠিক আছে? এখানেই একটু ঠান্ডা হাওয়া আছে, আর বাড়িতে প্রচণ্ড গরম, ঠিক আছে? এখানে আসার সাথে সাথেই মুখের ঘামটা শুকিয়ে গেছে, আর বাড়িতে অনবরত ঘাম বেরোচ্ছে। একটা গামছা নিয়ে চলে এসেছি সাথে। এখানে কিছুটা টাইম বসে থাকবো, তারপরে বাড়ি যাব। মাঠ থেকে বাড়ি চলে এসেছি, আর এইদিকে দেখো শিয়ালের বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে রোদ রয়েছে, দেখো পুরো ঝলমলিয়ে সূর্য রয়েছে আকাশে, আর এদিকে বৃষ্টি পড়ছে টিপ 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 করে, দেখেছো মাটি ভিজে গেছে। মানে কি ওয়েদার। আকাশে কিন্তু মেঘ অতটা বোঝা যাচ্ছে না, নাকি আমি কিন্তু বুঝতে পারছি না, তাকাতে পারছি না উপর দিকে। বাড়ি এসে শুয়ে পড়েছিলাম, ফ্যান চালিয়ে শুয়ে রয়েছে। এখন দেখি টিপ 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 করে বৃষ্টির আওয়াজ হচ্ছে, কারণ টিনের উপরে বৃষ্টির ফোঁট পড়ছে, আর বৃষ্টির ফোঁটগুলোও বড় বড় সাইজের। তা একটু বাইরে বেরিয়ে দেখি কি সত্যিই তো যে বৃষ্টি হচ্ছে। বেশ ভালোই লাগছে এই বৃষ্টিটা। এদিকে রোদও রয়েছে, আবার এদিকে বৃষ্টিও পড়ছে। অবশ্যই বৃষ্টিটা থাকবে না, এখনই বৃষ্টিটা চলে যাবে। আর আমার ছেলে এখনও স্কুল থেকে বাড়ি আসেনি। এই দেখো কি আদর নিচ্ছে, এই পা দিয়ে পা দিয়ে আদর করছে, আর ও শুয়ে শুয়ে আদর নিচ্ছে। ঠিক আছে?
এদিকে এদিকে
এই এত আদরে আবার কাগজ খাচ্ছে।
সোজা, এদিকে সোজা।
কাদের বাড়ি থাকে রাত্রে?
এ সবাই বাড়িতে থাকে, ও এলাকার মধ্যে।
পাহারা দেয় রাত্রে, পাহারা দেয়।
হুম, ও আর কিছু কম নেই যে।
চলে আসলাম আবার মাঠে হাঁটতে। ছেলে বাড়ি এসেছে, ওকে খেতে দিয়েছি, আমিও একটু ওর সাথে খেয়ে নিলাম। আর এখন ভাবছি একটু না হাঁটলে আর ভালো লাগবে না, আর ঘরের মধ্যে তো থাকা যাচ্ছে না, এত পরিমাণে গরম ঘরে। চলে এসেছি যে ফাঁকা মাঠে, আর ওই যে ওদিকে কুকুরকে আদর করছে ও, একটা বান্ধবী, বান্ধবীকে আমাদের পিসি বলে ডাকে, পিসি, হ্যাঁ পিসি তো বলে, ভাইজি, সমবয়সী হলে ভাইজি তো আর বলা হয় না, বান্ধবীর মতনই।
মাঠটা একদম ফাঁকা। অন্যান্য দিন এই টাইমে মাঠের মধ্যে কত লোক বসে থাকে, গল্প করে, অনেকে এসে ব্যায়াম করে। আর আজকে দেখো একদম ফাঁকা মাঠ। আজকে আমি একা বসে থাকবো এই মাঠে। না বসবো না, ভুল বললাম, হাঁটবো। একা একা এখন এই মাঠে হাঁটবো, চটি খুলে খালি পায়ে হাঁটবো, তাহলে একটু ভালো লাগবে। আর ঘাসগুলো কি সুন্দর সবুজ একদম। এই ঘাসের মধ্যে খালি পায়ে হাঁটলে শরীরটা তাড়াতাড়ি রিল্যাক্স পাবে। নাইটি পরেই চলে এসেছি মাঠে। আর এখানে তো নাইটি পরেই আসবো, আলাদা করে কে আবার ড্রেস চেঞ্জ করে। দেখো মাঠে এসে কি দেখতে পেলাম, তোমরা কি দেখতে পাচ্ছ? কত ফড়িং উঠছে। আমরা না ছোটবেলায় এই ফড়িং যখন ওড়া দেখতাম তখন কচা গাছের আঠা পাটকাঠির মাথায় করে লাগিয়ে নিয়ে তারপরে এই ফড়িং ধরতাম, বেশ ভালো লাগতো। আজকে সেরকম দেখছি অনেক ফড়িং উঠছে আকাশে, দেখেছ? অনেকটা উঁচু দিয়ে উঠছে, এর জন্য ঠিক পরিষ্কার তোমরা বুঝতে পারছো না হয়তো। মাঠ থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে হাতে মুখে একটু, হাতে মুখে বলছি, চোখে মুখে একটু জল ঝাপটা মেরে নিলাম। আর এই যে এখন এসে এখানে বসে পড়েছি। আর এই দেখো জলের বোতল নিয়ে নিয়েছি, ঘন ঘন জল খাচ্ছি। মানে এমন পরিস্থিতি, এতটা পরিমাণে গরম লাগছে যে বাড়িতে থাকা যাচ্ছে না। বাড়ি থেকে পালিয়ে গিয়ে বাগানে গিয়ে বসে থাকতে হচ্ছে। তোমরা তো সেটা দেখলে, বাগানে গিয়ে বসেছিলাম, তারপরে মাঠে গিয়ে হেঁটে আসলাম। এতক্ষণ এসে ভালো করে চোখ মুখে একটু জলের ঝাপটা দিলাম। এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে মুখটা। এখানে একটু বসে থাকবো অনেকটা টাইম। আর এই যে জল খাবো, জল খেয়েছি, আরও খাবো। তাই চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।